Hello friends, welcome to R. G. WORLD. RG ওয়ার্ল্ডের এই ছোট্ট একটা পরিবারে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? অনেক দিন লং ভিডিও দেওয়া হয়নি, তাই ভাবলাম আজকে একটা সুন্দর লং ভিডিও দেওয়া যাক।
Under the boughs where the shadows play,
আজকের ভিডিওতে তোমরা দেখতে পাবে কাশ্মীরের রাস্তায় গাড়ি নিয়ে ঘোরার অভিজ্ঞতা।
the wind hums song. Under the boughs where the shadows play, the wind hums song at the break of day,
Jammu ও কাশ্মীর ভ্রমণ সত্যিই এক অপূর্ব অভিজ্ঞতা। কাশ্মীরকে ভূস্বর্গ বলা হয় এবং এই নামের যথার্থতা সেখানে না গেলে কিন্তু বোঝা খুব কঠিন।
whispering pine secrets untold,
উপত্যকার প্রাকৃতিক সৌন্দর্য, মনোরম দৃশ্য, apple বাগান, তুষার ঢাকা পর্বতমালা, হ্রদ এবং ঐতিহাসিক স্থানগুলি পর্যটকদের মুগ্ধ করে তোলে।
carrying tales only the moonlight spills through the velvet dark,
শীতকালে বরফের চাদরে Dhaka, আবার বসন্তকালে ফুলের বাগান, সবই কিন্তু এখানে দেখার মতো।
etching patterns, leaving its mark. The roots stretch deep, the earth's gentle sigh, a lullaby sung to the open sky.
Kashmir ভ্রমণের কিছু উল্লেখযোগ্য স্থান রয়েছে, তার মধ্যে সর্বপ্রথমেই যেটা আসে সেটা হলো Jammu ও কাশ্মীরের রাজধানী শ্রীনগর।
Oh, whispering pine, sing me your tune,
ডাল লেকের হাউস বোটে থাকা, সেখানকার শিকারা ride এবং Mughal garden যেমন শালিমার bug, Nishat bug অবশ্যই তোমরা ভ্রমণ করো।
caught in the rhythm of the stars and the moon. Teach me the language of rustling
বন্ধুরা, এই জায়গাটার নাম হচ্ছে ধর্মশালা।
stories that linger on the breath of the breeze.
এরপরেই আসে গুলমার্গের নাম। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য এবং স্কিইংয়ের জন্য এই জায়গাটা অত্যধিক বিখ্যাত। এখানে গন্ডোলা রাইডও উপভোগ করা যায়।
The dawn paints gold on the mountain's crown, while rivers whisper truth as they flow down.
এখন যে জায়গাটার ওপর দিয়ে যাওয়া হচ্ছে সেই জায়গাটা হলো কাংরা।
Their songs entwine with the trees that stand,
Jammu কাশ্মীরের রাজধানী Srinagar এবং গুলমার্গ ছাড়াও আরও বেশ কিছু দেখার জায়গা আছে, তার মধ্যে হলো পেহেলগাম, সোনমার্গ ইত্যাদি।
knotted in time by each echoing step on the forest floor
পেহেলগামে apple বাগান, বেতাব ভ্যালি এবং তুলিয়ান হ্রদের জন্য খুবই পরিচিত।
opens
এছাড়া পেহেলগামের প্রাকৃতিক নৈসর্গিক দৃশ্যও কিন্তু বেশ ভালো লাগবে।
the silence alive, yet Swimming with sound in the arms
আর সোনমার্গের হিমবাহ এবং প্রাকৃতিক দৃশ্য পর্যটকদের আকর্ষণ করে। এখানে খাজিওয়াস হিমবাহে যাওয়া যায়।
Sing me your tune, caught in the rhythm.
এখন যে জায়গাটার ওপর দিয়ে গাড়িটা যাচ্ছে সে জায়গাটা হলো চাম্বা।
The language of rustling leaves, stories that linger on the breath of the breeze.
বন্ধুরা, কাশ্মীরের স্থানীয় সংস্কৃতি ও ঐতিহ্য কিন্তু এক কথায় অসাধারণ। কাশ্মীরিদের আতিথেয়তা, সেখানকার স্থানীয় খাবার এবং হস্তশিল্প পর্যটকদের ভীষণভাবে আকৃষ্ট করে। যারা ভিড় এড়াতে চাও, একদমই হই হট্টগোল পছন্দ করো না, তাদের জন্য কিন্তু অনেক অফবিট স্থান রয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য হলো the ধি পাথস। এছাড়াও রয়েছে আরও অনেক রকম মনোরম স্থান যা তোমরা ঘুরে দেখতে পারো।
Under the boughs where the shadows play, the wind
গাড়ি এখন ছুটে চলেছে কাঠুয়া থেকে জম্মুর উদ্দেশ্যে।
of day.
Kashmir ভ্রমণের সেরা সময়গুলি হলো বসন্তকাল, গ্রীষ্মকাল এবং শরৎকাল। বসন্তকাল অর্থাৎ মার্চ থেকে মে মাস। এই সময় আবহাওয়া অত্যন্ত মনোরম থাকে এবং চারপাশে প্রচুর পরিমাণে ফুল ফোটে। যারা ফুল ভালোবাসো তারা এই সময় ঘুরে দেখে আসতে পারো। গ্রীষ্মকাল অর্থাৎ জুন থেকে আগস্ট, এই সময় আপেল বাগানগুলি দেখতে খুব সুন্দর লাগে। আর এছাড়া হলো শরৎকাল, সেপ্টেম্বর, অক্টোবর এবং নভেম্বর। এই তিনটে সময় আকাশ পরিষ্কার থাকে এবং দৃশ্য মনোরম হয়।
Sigh.
আর সব থেকে সেরা সময় হলো শীতকাল, অর্থাৎ ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, এই 3 মাস। যারা বরফ পছন্দ করো তাদের জন্য এই সময়টি খুবই উপযুক্ত। আর বরফ কে না পছন্দ করে, কাশ্মীর যাবে অথচ বরফ দেখবে না, এটা তো হয় না। তাই বেশিরভাগ লোকই কিন্তু শীতকালের দিকেই যায়।
Stars and the moon teach me the language of rustling leaves, stories that linger on The breath of the breeze.
বন্ধুরা, এখন যে জায়গাটা দেখতে পাচ্ছ এটা হলো পাহেলগাম মার্কেট। কাশ্মীর ভ্রমণের সময় অবশ্যই কিছু সতর্কতা সবসময় নিতে হবে, যেমন সেখানকার রাজনৈতিক পরিস্থিতি সম্পর্কে খোঁজখবর নেওয়া।
The dawn paints gold on the mountain
এছাড়াও অতিরিক্ত গরম জামাকাপড় নিয়ে যেতে হবে, বিশেষ করে শীতকালে। আর অতিরিক্ত ভিড় এড়াতে আগে থেকে hotel এবং পরিবহন বুক করে রাখাই ভালো।
while rivers whisper truths as they flow
আমাদের স্থানীয় সংস্কৃতি এবং ঐতিহ্যের প্রতি শ্রদ্ধাশীল হতে হবে।
their songs entwine with the trees that stand, knotted in time by nature's hand.
video শুরুতে আমি প্রথমেই বলেছিলাম Kashmir ভ্রমণের সবথেকে দুটো উপযুক্ত জায়গা রয়েছে, সেটা হলো সোনমার্গ আর গুলমার্গ।
Each echoing step on the forest floor
এই হলো সোনমার্গের দৃশ্য। দেখো প্রচুর পরিমাণে বরফ জমেছে আর কি অপরূপ লাগছে দেখতে।
opens a world through an ancient door. The silence alive, yet brimming with sound. In the arms of solitude, I am found. Oh, whispering pines, sing me your tune.
বন্ধুরা, এইবার দেখে নাও গুলমার্গের অপরূপ দৃশ্য।
Caught in the rhythm, the stars and
দুটো জায়গাতেই কিন্তু প্রচুর পরিমাণে বরফ পড়ে, আর এখানে ছোট ছোট তুষারপাত হচ্ছে, সেটা দেখে বুঝতে পারছো।
teach me the language of
খুব ভালো লাগবে এইসব জায়গায় যদি তোমরা যাও, স্পেশালি শীতকালের দিকে, তাহলে প্রচুর পরিমাণে বরফ দেখতে পাবে আর খুব মজা করতে পারবে।
stories that linger of the breeze.
মোট কথা, কাশ্মীর ভ্রমণের অভিজ্ঞতা কিন্তু সত্যিই অবিস্মরণীয়। এটি প্রকৃতির সৌন্দর্য এবং সংস্কৃতির এক অপূর্ব মিলন, যা পর্যটকদের মন জয় করে নেয়। আজকের ভিডিও আমার এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। টাটা।